বর্তমান সেরা ১০ স্ট্রাইকার ২০২৫। ১. Erling Haaland, Manchester City, Norway. Goal machine, premier লিগে ও চ্যাম্পিয়ন্স লিগে ধারাবাহিক পারফর্মার। ২. Kylian Mbappe, Real Madrid, France. গতি, ড্রিবলিং এবং গোল স্কোরিং সবদিকেই দুর্দান্ত। ৩. Harry Kane, Bayern Munich, England. Classic নম্বর ৯, গোল ও অ্যাসিস্ট দুটোই দিতে পারেন। ৪. Victor Osimhen, Napoli, Nigeria. শক্তিশালী, দ্রুতগামী ও লিগে ধারাবাহিক goal scorer. ৫. Lautaro Martinez, Inter Milan, Argentina. Smart movement ও গোল স্কোরিং দক্ষতার জন্য পরিচিত। ৬. রবার্ট লেভানডফস্কি, Barcelona, পোল্যান্ড। অভিজ্ঞতা এবং ফিনিশিং দক্ষতা এখনও বিশ্বমানের। ৭. রাসমুস হয়লুন্ড, ম্যানচেস্টার ইউনাইটেড, ডেনমার্ক। উদীয়মান তারকা, তরুণ বয়সেও প্রভাবশালী পারফরমেন্স। ৮. Alexander Isak, Newcastle United, Sweden. Technical ও কনফিডেন্স striker, প্রিমিয়ার লিগে ভালো করছে। ৯. ডারউইন নুনেজ, লিভারপুল, উরুগুয়ে। গতি ও ফিজিক্যালিটির সঙ্গে গোল স্কোর করার তীব্র চেষ্টা। ১০. Olivier Giroud, AC Milan, LSE, France. বয়স সত্ত্বেও এখনও বড় ম্যাচে কার্যকর, হেডিং এবং লিঙ্ক আপ প্লেতে চ্যাম্পিয়ন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।